আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে আইন-শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ চেকপোস্ট পরিচালনা এবং স্পেশাল টহল কার্যক্রম জোরদার করেছে র‍্যাব সাত। চট্টগ্রামের নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর সহ বিভিন্ন জনবহুল এলাকায় র্যাবের বিশেষ চেকপোস্ট পরিচালনা এবং স্পেশাল টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এরই ধারাবাহিকতায় তিরিশে মে শনিবার র‍্যাব সাত চট্টগ্রাম মহানগর সহ দায়িত্বপূর্ণ এলাকার গুরুত্বপূর্ণ স্থাপনায় বিশেষ চেকপোস্ট পরিচালনা সহ স্থানীয় ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়ির ফিটনেস, লাইসেন্স, হেলমেট এবং ওভার স্পিড চেকিং কার্যক্রম পরিচালনা করেন। এতে দুটি মোটরসাইকেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মোটরসাইকেল, সিএনজি, মাইক্রোবাস সহ বিভিন্ন গাড়ি তল্লাশি করে দেশীয় ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ এবং মাদক উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে। ঈদ-উল-আযহা উপলক্ষে র‍্যাব সাত কর্তৃক নিরাপত্তা কার্যক্রম চলমান থাকবে। এছাড়া যে কোনো সহিংসতা বা নাশকতার বিরুদ্ধে র‍্যাব কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণে বদ্ধপরিকর। এবারের ঈদ-উল-আযহা শান্তিপূর্ণভাবে উদযাপন নিশ্চিতকল্পে র‍্যাব সাতের সর্বোচ্চ সচেষ্টতা অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, খবর টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।